আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমি বগুড়া ডিস্ট্রিক্ট থেকে, বগুড়া জেলা থেকে এসেছি। আমি আরবিতে আজকে সহকারী মৌলভী পোস্টে আজকে ভাইবা দিলাম। তো আমাকে প্রথমে আমি সালাম দিয়ে প্রবেশ প্রবেশ করলাম। তারপরে আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি অনার্স না ফাজিল? তো আমি বলেছি অনার্স। তো কোথায় থেকে? রাজশাহী ভার্সিটি থেকে। তো আমি অনার্স পাশ করেছি, এর আরবি করুন। তো আমি বললাম নাজাহাতুল বাকালি রুস অথবা নাজাহাতুল শরফা। তো বলছি এর তারকিব করুন। তারপরে তারকিব করে দিলাম। তো শরফা এটা মাফুল কিভাবে হলো? তারপরে আমি বললাম যে মাফুল এটা কৃতিয়া কর্তা ক্রিয়া যার উপর পতিত হয় তাকে মাফুল বলে। তো যাক, তিনি জাজাকাল্লাহ দিয়ে আমাকে বিজয় করলেন। আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে আমার।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রোকসানা আক্তার সুমি। আমি হচ্ছে রাজশাহী জেলা থেকে সহকারী মৌলভীতে সাত নম্বর বোর্ডে ভাইবা দিয়েছি। আমাকে প্রথমে জিজ্ঞেস করেছে যে ফাজিল করেছেন নাকি কামিল করেছেন, তারপর বলছি ফাজিল করেছি। তারপর বলছে যে ফাজিল শব্দের অর্থ কি, আর এর হচ্ছে তাহাকিক করো, মানে এর মাসদার বলো বাব বলো, এটা বলছে। তারপর বলছে যে মারেফা নাকেরা কি, এটুকুই, আর কিছু বলে নাই। তারপর বলছে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, নাম নাজমুন নাহার, রাজশাহী জেলা থেকে এসেছি। আমি সহকারী মৌলবীর ভাইবা দিয়ে এসেছি এবং আমাকে প্রশ্ন করেছিল, প্রথমে সালাম দিয়ে প্রবেশ করার পরে বসতে বললেন, বসার পরে আমার নাম লিখতে বললেন। নাম লেখার পরে বললেন যে আপনার নামের অর্থ বলুন। অর্থ বললাম। তারপরে বললেন যে আমার নাম নাজমুন নাহার, একটু নাজমুন শব্দের বহু বচন বলুন, বললাম। তারপরে বললো যে যে আমি শিক্ষক হতে চাই। আরেকজন স্যার বললেন যে আমি এর আরবি পড়ুন, তখন বললাম। তারপরে বললেন যে হরফে নাসিবা কয়টি কি কি বলুন। তারপরে বললেন যে মাশাআল্লাহ এবার আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাইজুল ইসলাম, রাজশাহী জেলা থেকে এসেছি। আজকে আমার ভাইভা ছিল সহকারী মৌলভী আরবি। আজকে আমি ঢোকার পরে প্রথমে সালাম দিলাম, সালাম দিয়ে ঢুকলাম। ঢোকার পরে স্যাররা বললো বসেন, বসলাম। বসার পরে জিজ্ঞাসা করলো যে আপনি কোন বিষয়ে লেখাপড়া করেছেন? আমি বললাম যে আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ। কোন madrasa, কোন কলেজ? উনি বললো চাঁপাইনবাবগঞ্জ কামিল madrasa. আচ্ছা আপনি বলেন। প্রশ্ন ধরলো যে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এর অর্থটা বলুন। বলার চেষ্টা করলাম। তারপরে বললো যে ফাহাদ্দিস কোন সিগা, সিগাটা বললাম। বলছে ঠিক আছে আপনি যান। এই তো, ধন্যবাদ দৈনিক শিক্ষা ডট কমকে। আমি ফার্স্ট টু লাস্ট এ পর্যন্ত যতগুলো আপনারা ইয়া করেছেন আমি সবগুলো দেখেছি। এই জন্য স্যাররাও খুব আন্তরিক ছিল। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি ভাইবা দিয়েছি সহকারী মৌলবীতে। তো প্রথমে প্রবেশ করার পরে আমার নামটা জিজ্ঞেস করলেন, দুইজন পরীক্ষক ছিলেন, আমার নামের উপরে আমাকে প্রশ্ন করেছেন, বিশেষ করে কাদের শব্দটা নিয়ে প্রশ্ন করেছেন। একটা প্রশ্নই করেছেন, আমি চেষ্টা করেছি সন্তোষজনক উত্তর দিতে, ওনারা সন্তুষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম।